নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৩ই আশ্বিন ৩০শে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৩ই আশ্বিন, আজ ৩০শে সেপ্টেম্বর, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৩ই আশ্বিন ৩০শে সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় ৫টা ৩১, সূর্যাস্ত ৫টা ২০, ত্রয়োদশী রাত্রি ৭টা ১৯, মঘা নক্ষত্র দিবা ৮টা ৪, শুভ যোগ রাত্রি ৩টে ৩৩, গড়করণ দিবা ৬টা ৩৭ গতে বণিজকরণ, রাত্রি ৭টা ১৯ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ ১৩ই আশ্বিন, আজ ৩০শে সেপ্টেম্বর, আজ সোমবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছে মিথুনে, কর্কট ফাঁকা, সিংহে চন্দ্র, চন্দ্র প্রথমে মঘা নক্ষত্রে, তারপর সকাল ৮টা ১৩-র পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আর আজকের দিনে চন্দ্র সিংহেতে চন্দ্র, আর কন্যায় অবস্থান করবে রবি, বুধ আর কেতু, তুলায় অবস্থান করবে শুক্র, শনি বক্রী অবস্থায় কুম্ভে, আর রাহু অবস্থান করবে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ ১৩ই আশ্বিন ৩০শে সেপ্টেম্বর আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে নানা ক্ষেত্র থেকে অর্থাগম হবেই হবে। সিংহ রাশি, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন।
একাধিক সূত্র থেকে আয়ের যোগ পাবেন, কর্মজীবনে সাফল্য আছে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর কিন্তু ভালো যাবে না, কারণ আপনার চন্দ্রের ওপর শনি দৃষ্টি থাকায় আপনার নিজেরও মানসিক অস্থিরতা আসবে, শরীরে নানা ধরনের ডিস্টার্ব আসবে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও মাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে, সেদিক দিয়েও আমি আপনাকে সচেতন করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয় যোগ আপনার জীবনে রয়েছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ বা অস্থিরতা থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে। এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। আপনার এক বা একাধিক সন্তানজনিত সুখবর আসবে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতির খবরে আপনি আশায় মুখ বাঁধতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনযাত্রার বিশেষ উন্নতিকারক আজকের দিনে আছে। তবে আজকের দিনে আপনি যেটি সবচেয়ে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। আপনার পিতার থেকে আপনি বিশেষভাবে সাহায্য প্রাপ্তি হবেন আপনি যদি বৃশ্চিক রাশির আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার লটারি জেতার সুযোগ। আজকের দিনে আপনি ভালো ধরনের লটারি জিততেই পারেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18349, 18349 বা 18347, এই দুটো নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে সিংহ রাশি। আবার বলছি 18349 বা 18347, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার লাগতেই পারে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। তবে যেটা থাকবে না সেটা হচ্ছে আপনার শরীরের শান্তি। শরীরে নানা সমস্যা, পেটের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালা, ডেঙ্গু ম্যালেরিয়া হতে পারে। সেদিক দিয়ে খুব সতর্ক, গায়ে জ্বর জ্বর ভাব থাকতে পারে, খুব সতর্ক থাকবেন ভাই সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে অ্যালিগেশন বা খারাপ সম্পর্ক তৈরি করতে পারে, আপনার ওপর কোনো খারাপ খারাপ কথা বলতেই পারে। আপনি মাথা ঠান্ডা রাখুন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, ভাতা ভগিনীদের সাহায্য লাভ, ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ, আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আর আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম পরম ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে ডাকুন, বাবার শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিন, আর শিবলিঙ্গ দিয়ে যে ঝাড়ার জল ঝরে যাচ্ছে সেই জলের ছাঁটা জিভে লাগান। দেখবেন জীবনে অসাধ্য সাধন হবে, জীবনে এমন কিছু ঘটে যাবে যাকে মিরাকেল বললেও কম হবে। সিংহ রাশি, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আজকের দিনে আসবেই আসবে। আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আর আজকের দিনে নিরামিষ ভোজন করার চেষ্টা করুন, এতে শরীর স্বাস্থ্য মন ভালোই থাকবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 30শে সেপ্টেম্বর 13ই আশ্বিন সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।